গাইজ, আমরা যাইরাম একটা দেশও, আমরা এখন আছি ইন্ডিয়াত। আমার এরা হইছে আমার শালি, ঠিক আছে? তিন তিনটা শালি নিয়ে আমরা যাইরাম অন্য দেশও। তো তোমরা হয় আমার স্ত্রী রাখিয়েছি গরো আর শালি মধ্যে লইয়া আমি যাইরাম আরেক দেশও, দেখবাই কোন দেশও যাইতাছি।
বড় বাড়িতে কেস হইলো জানি রাখিও।
দেখো তারা আমার মানে সামনে দিয়ে আতিতরা আর আমি পিছনে ক্যামেরা লইয়া গেছি। এখন ওদিকে গেলে বলে ও দেশ আরেক দেশও যাওয়া যায়, তো যাইরাম তারার লগে। এই দেখো এটা হইছে মানে বালু মাটি, বালু মাটি দেখায়নি ওবা দেখতে লাগে বলে। মরুভূমির পাহাড় হইয়া লাভ নাই, মরুভূমিতে আমার বালুর পাহাড় যে আছে ওবাই দিয়ে যাইতে লাগে বলে আরেক দেশ। তো যাইরাম যাইরাম ও ও ও ও গাছ সময় গেছে ও আরেক দেশে যাইরাম। ও পিছনে দেখো আমরা ওই দেখো আমরা সিকিউরিটি দিয়া লইয়া যার, ঠিক আছে? তা আমরা অতটুকু সেলিব্রিটি হইছি হওয়ার মতো না, পিছনে আমরা আসুন এরা দেখার লাগিয়া। তো আমরা যাইতাছি, ভিডিওটা লাস্ট পর্যন্ত থাকিও, আশা করি তোমরা ভিডিও ভালো লাগবো। আর যারা যারা বাংলাদেশ থেকে দেখা এই ভিডিওটা তোমরা অবশ্যই দেখিয়া কিতা কইও, কোন জায়গাটা কইতে পারো দেখেছে। আমরা
অবশ্যই।
এই আরেক দেশের মাঝামাঝি আই পড়ছি, হ্যাঁ। তো আমরা ও পিছে আছেন আমরা বর্ডার সিকিউরিটি গার্ড, ঠিক আছে? এরা ডিউটিতে বেশ ডিউটি লেগে। আর আমরা আই গেছি ওই দেখো দেখা যার না নি এই, হ্যাঁ এটা ও আরো দেশ, কিন্তু ওটা হচ্ছে ইন্ডিয়া, ও হচ্ছে ইন্ডিয়ার মাটি আর ওটা হচ্ছে বাংলাদেশের মাটি, বুঝছো নি?
আমার ওই দেখো দুইটা বাড়িতে ওই দুইটা আরো দুইটা বাড়িতে আরো দুইটা বাড়িতে।